Hello guys, welcome to my channel. অনেকদিন ভিডিও বানানো হয়নি, বাট এবার থেকে রেগুলার ভিডিও আনার চেষ্টা করবো আমি। তো আজকে মাংস রান্না হচ্ছে, সেটাই আজকে দেখাবো। এই যে মাংস মানে চর্বি দিয়ে দিয়েছে, তো এটা একটা চিকেন, আর আমি এটাই ভালোবাসি, এটাই খাই। আর আলু ভাজা হয়ে গেছে, আর এই মশলা হচ্ছে। কয়েকদিন ভিডিও আপলোড করিনি বলে সব লোকজন আমাকে মানে আনসাবস্ক্রাইব করে চলে যাচ্ছে। ভাই কেন আমি বুঝতে পারছি না। মশলায় কিন্তু এবার মাংসটা চলে যাচ্ছে, কারণ মশলাটা দারুণভাবে হয়ে গেছে। আর কমেন্ট করে প্লিজ বলো যে কোয়ালিটি, ভিডিও কোয়ালিটিটা কেমন পাচ্ছ। এবার আলু চলে যাচ্ছে চিকেনে যেহেতু। তো চিকেন ভাত নিয়ে বসে পড়েছি, খাবো। লঙ্কা, পেঁয়াজ আর এই চিকেন আর এই রসুন, রসুনটা মাস্ট চিকেন আমাদের বাড়িতে। সো একটু খেয়ে দেখি। দারুণ, দারুণ লেগেছে মাংসটা। দারুণ।